বাংলাদেশের ইতিহাসে এই সিন্ডিকেট ছাড়া কখনো হাসপাতাল চলেছে এটা বলা যায় না। কিন্তু এখন কথা হলো আমরা কি করছি, আমরা কি করতে পারবো, এটা আমরা এককভাবে কিছু করতে পারবো না। এটা জনগণের সম্পৃক্ততা লাগবে, পলিটিক্যাল ডিসিশন লাগবে এবং হাসপাতালের ডিসিশন লাগবে। এখন ধরেন আমরা যেটা চেষ্টা করছি আমাদের এই গভর্নমেন্টের, যে কথাটা উনি বললেন ইজিপি, অর্থাৎ ইলেকট্রনিকভাবেই যাতে জিনিসটা কেনা যায়, তাতে আর আমার কাছে টেন্ডার দিয়ে যাওয়া এগুলো বিষয় থাকবে না। কাজে আমরা আগামী মাস এমনি অলরেডি আমাদের অনেকগুলো জায়গায় ইজিপির মাধ্যমে কেনা হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আগামী মাস থেকে। কাজে তখন আর ওই সিন্ডিকেট এসে টেন্ডার দিলাম ওরকম আর হবে না, কাজে সবগুলো ইলেকট্রনিক হবে। এটা একটা আমরা করেছি। দুই নাম্বার, আপনাদের প্রশ্ন আছে যে আমাদের যে ইয়ে হয় পোস্টিংয়ে নিয়োগে বাণিজ্য হয়, নিয়োগ বাণিজ্য হয়। আমরা আমাদের সময়ে প্রায় দশ হাজার নার্সের দশ হাজার নার্সের ঘাটতি আছে। এই প্রথম আমরা সাড়ে তিন হাজার নার্স নিলাম। আমরা ম্যানুয়ালি কোনো পোস্টিং দেই নাই যাতে মানুষ ওখান থেকে টাকা খেতে পারে। আমরা যা করেছি ইলেকট্রনিকভাবে করেছি, তাদেরকে চয়েস দিয়ে দিয়েছি দশটা পনেরোটা, তার মধ্যে মেধা অনুযায়ী আন্দোলনটা হয়েছিল মেধার জন্য। কাজে মেধাভিত্তিক যার মেধা যত ভালো সে তার পছন্দের জায়গায় যেতে পারবে বেশি, আর যার মেধা একটু কম সে তুলনামূলকভাবে অন্য জায়গায় যাবে। এর মধ্যে আবার আমরা এটুকুই বলি, অনেক জায়গায় তো পোস্টিং চাই নাই, যেমন খাগড়াছড়ি, মণিপুর, সিলেট, চট্টগ্রামের বান্দরবন, স্বাভাবিকভাবে অনেক দূরে। আমাদের বেশিরভাগ নার্স আছে উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গের একটা মেয়ের জন্য দক্ষিণবঙ্গে যাওয়া, বিভিন্ন জায়গায় যাওয়া এটা কঠিন। তো কাজে আমরা চেষ্টা করছি যারা অতীতে গেছে তাদেরকে কিভাবে আনা যায় সেটাও এই ভঙ্গিতেই আমরা করব। তাহলে আমাদের এই বিষয়গুলো কারাপশন মুক্ত হবে আমরা আশা করি। কিন্তু এখন যদি আর নতুন কিছু আবিষ্কার করে সেটা তারা আমি বলতে পারবো না। কিন্তু আমাদের সাড়ে তিন হাজারকে দিয়েছি, এইটা নিয়ে এখনো পর্যন্ত কোনো কথা উঠে নাই, কারণ যেহেতু এটা ইলেকট্রনিক্যালি হয়েছে। আমাদের দেশে দশ হাজার ডাক্তারের ঘাটতি আছে। এই যে আপনারা হাসপাতালে, আমিও দেখলাম, আপনারাও দেখছেন, ডাক্তার নাই, নার্স নাই, টেকনোলজিস্ট নাই। হাসপাতালের ডাইরেক্টর ঠিক আমাদেরকে ব্রিফ করলেন ওনার কি কি দরকার, যন্ত্রপাতির কি দরকার। কিছু আমরা আশা করি যে আমরা দিয়ে দিয়ে দিতে পারবো। এই যে যে কথাটা আপনারা বলছেন, এই যে কিনবো, এই কেনার মধ্যে যাতে স্বচ্ছতা থাকে সেটাও আমরা চেষ্টা করছি ইলেকট্রনিক্যালি কিনবো, তাতে করে আমাদের কেনাকাটায় দুর্নীতির বিষয়টা মুক্ত থাকবে। আর সাড়ে তিন হাজার নার্স দিয়েছি, তিন হাজার ডাক্তার আমরা রিক্রুট করছি। এইবারই প্রথম বাংলাদেশে সাত মাসে আমরা ডাক্তার রিক্রুট করতে পারছি। নর্মালি পিএসসি বলে ডাক্তার নিয়োগ করতে হইলে ওদের তিন বছর এখান বিএসসি পরীক্ষা যারা বিসিএস পরীক্ষা যারা পাশ করে তাদের পরীক্ষা নেওয়া, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, এগুলো করতে একটা লম্বা সময় তাদের যায়, তাতে তিন বছর মিনিমাম সময় লাগে। আমরা এটা প্রধান উপদেষ্টার বিশেষ তত্ত্বাবধানে এবং আরেকজন সচিব উনি আগে কাজ করেছেন, অভিজ্ঞ মানুষ, ওনার তত্ত্বাবধানে আমরা এবার এটা করছি সাত মাসে, বিশেষ বিসিএস বলে আমরা এটা নিয়েছি। তাহলে এই যে আশা করি অক্টোবরে আমরা কিছু ডাক্তার পোস্টিং দিতে পারবো। তাহলে আপনাদের এখানে যে ঘাটতিতে আছে আমি বলতে পারবো না যে হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারবো, কারণ এই চেহারা তো শুধু রংপুরের না, এই চেহারা চট্টগ্রামের, এই চেহারা সিলেটের, এই চেহারা বরিশালের, সর্বত্রই এই চেহারা। তাহলে আমরা আগের যা যে কাজগুলি তারা করে গেছে, আগের যে সমস্যাগুলি তারা সৃষ্টি করে গেছে, আমাদের একার পক্ষে তো এই ministry র পক্ষে কিংবা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে দিনে দিনে এটা সমাধান করা সম্ভব না। আমরা চেষ্টা করছি, আশা করি ডাক্তার যখন আমরা পোস্টিং দিব সেটাও আমরা এই ভঙ্গিতে পোস্টিং দিব, তাতে অনেকটা কিছুটা হইলেও, অনেকটা না হলে কিছুটা হলেও সমস্যা কমে।
মাননীয় উপদেষ্টা, একটি বিষয়, এই গত কয়েকদিনে আমরা দেখেছি আইন উপদেষ্টা
একসাথে সব প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, একটা একটা। উনি যেটা বলেছেন আসিফ নজরুলের ক্ষমা চাওয়া, আসলে আমি এভাবে বলি, আমাদের ডাক্তাররা কিন্তু এই আপনি দেখেন এটা হাসপাতাল হলো মূলত ছয়শো বেডের হাসপাতাল, তাই তো এটা আপনারা জানেন তো, ছয়শো বেডের হাসপাতাল। পরে এটাকে করা হলো এক হাজার বেড, কিন্তু জনবল তো এক হাজার বেডের মতো দেয় নাই, তখনকার সরকার তো এক হাজার বেডের লোকবল দেয় নাই। এখন সেই জায়গায় এখানে দুই হাজারের উপর রোগী থাকে, তেইশশোর মতন রোগী থাকে। তাহলে এই বাড়তি যে রোগী আছে, এই চাপটা তো আমাদের ডাক্তাররাই নিচ্ছেন। ডাক্তারদের গড়ে আমি এভাবে কথা বলতে চাই না। কোভিড যখন হয়েছিল আমাদের নার্সরা, আমাদের ডাক্তাররা সেবা দিয়েছে না? অনেক ডাক্তার মারা গেছে না কোভিডে, অনেক নার্স মারা গেছে না, অনেক টেকনোলজিস্ট মারা গেছে না, অনেকেই মারা গেছে, স্বাস্থ্যের সাথে জড়িত অনেকেই তো মারা গেছেন। তো এটার প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে। এখন এর মধ্যে কিছু কিছু আছে নাই, এটা আমরা বলতে পারবো না। যে যারা এগুলো করে সেগুলোকে আপনারা খুঁজে বের করেন, তাদের সাথে একটা কাউন্সিলিং করতে হবে। কাজে গড়ে কোনো কথা আমি বলতে চাই না যে ওইটার যেমন ইতিহাস আছে, এখন যে আপনার নিজের অবস্থা দেখলেন, হাঁটা চলা যাচ্ছে না, রোগী বিছনা থেকে নিচে। একজন ওনারা বললেন যারা বান আগুনে জ্বলে যায় তাদেরকে নিচে রেখে ট্রিটমেন্ট দেওয়া যায় না, কিন্তু আমার তো জায়গা নাই। পেইং বেডে কিছুটা খালি আছে, কিন্তু কেউ তো পেইং বেডে যায় না। পেইং বেডের ভাড়া হলো একশো সত্তর, ওখানেও কেউ যদি না যায়, কিছু আছে কিন্তু কিছু বেড খালি আছে। তাহলে এখন এই বানের যারা রোগী তাদেরকে উপরের বিছানার দিকে দিতে হয়, তারা সেটাও দিতে পারছে না। তাহলে তারা যে চিকিৎসাটা দিবে এটি নিচে দিয়ে দেওয়া খুব কঠিন, কিন্তু তারা এই কঠিন কাজটাও করছেন। কাজে মানুষ হিসাবে আমরা যদি ওইটা ধরি, তারও একটা কতটুকু নেওয়ার সুযোগ আছে। আর তার সাথে ওই যে যেটা আপনারা বললেন যে তারা প্রেসক্রিপশন লেখে, এটা আমি তো সেটা আমাদের দিক থেকে তো হাসপাতালে তো এটা বলা নাই, এটা আমরা তো বলি নাই যে তুমি বাইরে গিয়ে তার ট্রিটমেন্ট দিবা।
পিছিয়ে নেওয়ার বিষয়টা।
হাসপাতালে তার যখন ডিউটি সেই ডিউটি সে করবে। ডিউটির মধ্যে যে আমরা আসি, আজকে আমরা দুজনকে বলেছি তার বিরুদ্ধে আমাদের যা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেব। সেটা নার্স হতে পারে, সে টেকনোলজিস্ট হতে পারে, ডাক্তার হতে পারে, যেটা চোখে আসছে সেগুলোর একটা ব্যবস্থা আমরা নেই। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই মুহূর্তে রেকটিফাই করবো। এখন আপনিই বলেন, এই যে আন্দোলন হইল, হাত গেল, পা গেল, চোখ চলে গেল, যারা সিন্ডিকেট করে তারা এটা দেখে নাই, তাদের ভিতরে কোনো পরিবর্তন হবে না? কাজে আমার আপনার সবার মধ্যে যদি পরিবর্তন না হয় তাহলে দেশ পরিবর্তন হবে কেমন? প্রত্যেকেরই তো সেলফ অ্যাসেসমেন্ট করতে হবে, আমি কি, আমি কি করছি, ঠিক আছে?
মাননীয় উপদেষ্টা, শিশু হাসপাতালের বিষয়টা বলছিলাম।
এটা না করার কোনো কারণ নেই। সেই সময়ে শুনেন, যে কোনো কিছু করতে হলে একটা যদি আমি ঘোড়ার গাড়ি চালাইতে যাই, ঘোড়ার সাথে আমার গাড়িটা লাগবে, তার সাথে রশি লাগবে, সব তো লাগে। আমি শুধু ঘোড়াটা দিয়ে দিলে গাড়ি হবে না। হাসপাতালও সেরকম, হাসপাতাল করতে হলে হাসপাতালের সাথে তার জনবল লাগে। এরা জনবলের কোনো পরিকল্পনা করে নাই, যন্ত্রপাতির পরিকল্পনা কিছু করছে, কিছু করে নাই। তাহলে আমি হঠাৎ করে তো এগুলো এনে দিতে পারবো না। কাজে আমরা আস্তে ধীরে এগুলো করে আমরা করব। আমরা এটাকে অ্যাবান্ডেন্ট রাখবো না, আমরা এটাকে আমি ফিরে গিয়ে দেখি কতদূর কি করতে পারি, কিন্তু আমাদের মাথায় আছে, এটা আমি আগেও জানতাম, এটাকে আমরা যাতে সক্ষমতা আছে সেটা আমরা করব। দ্বিতীয়ত এখানে আরেকটা পাঁচশো ষাট বেডের হাসপাতাল করার কথা আছে, এটা অলরেডি বাজেট পাস হয়ে গেছে। সেটা হলো যাদের হৃদরোগ, তারপর হলো কিডনি, তারপর হলো ক্যান্সার, এই তিনটাকে একসাথে করে একটা হাসপাতাল, এটার বাজেট পাস হয়ে গেছে। আমরা আশা করি এটা আমরা আমরা না পারলে পরবর্তী সরকার এসে এটা কাজ শুরু করতে পারবে।